নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের স্বাস্থ্য চেতনা চ্যানেলে আমরা আরও একবার একটি উপস্থাপনা নিয়ে আজকে এসেছি। আজকের বিষয় হলো অ্যাকিউট চেস্ট পেন, যাকে বলে হঠাৎ বুকে ব্যথা। আমাদের সঙ্গে আবারও উপস্থিত আছেন মাননীয় চিকিৎসক ডাক্তার গৌতম কুমার ঘোষাল।
নমস্কার দর্শক মণ্ডলী।
ডাক্তারবাবু, প্রায়শই আমরা দেখি যে কিছু কিছু ব্যক্তি হঠাৎ করে বুকে খুব ব্যথা নিয়ে আসছেন বা তার বাড়ির লোকেরা সেই ব্যক্তির বুকে ব্যথা নিয়ে আমাদেরকে সমস্যায় আছেন বা কল লাগাচ্ছেন বা কিছু। বাড়ির লোকেরা গ্যাসের ব্যথা ভেবে গ্যাসের বা অম্বলের ওষুধ দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ব্যথা তো কমেইনি, বরঞ্চ আরও একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ডাক্তারবাবু, আমাদের এখানে প্রশ্ন, এই যে বুকে ব্যথা হঠাৎ করে হওয়ার কারণটা কি, আর সেটা থেকে সাধারণ মানুষ তখন কি করবে?
দেখুন, এটা একটা খুব কমন প্রশ্ন বা কমন প্রবলেম, বিশেষ করে বয়স্ক মানুষদের। এখন দেখা যাচ্ছে ইয়াং ছেলেপিলেদেরও হঠাৎ করে বুকে ব্যথা নিয়ে আসছে। বুকে ব্যথার এই ব্যাপারগুলো, যাকে আমরা বলি অ্যাকিউট চেস্ট পেন, এগুলো আলোচনা করতে গেলে কতগুলো ভাগে বললে জনগণ, দর্শক বন্ধুদের একটু বুঝতে সুবিধা হবে। যেমন প্রথমটাই আমাদের মনে হয় বুকে ব্যথা, একটা পেশেন্ট এলো, বুকে হাত দিয়ে খুব ব্যথা করছে, আমরা জিজ্ঞাসা করি যে বুকে ব্যথাটা আপনি কোন জায়গায় বেশি অনুভব করছেন। এই বুকে ব্যথার কারণগুলো যদি আমরা পর্যায়ক্রমে বিভিন্ন মানে একটা ক্রোনোলজিক্যাল অর্ডারে সাজাই, ভাগ করি, তাহলে প্রথমেই চলে আসে হার্টের কথা। হার্টের প্রবলেম, হার্ট অ্যাটাক, বুকে ব্যথা, এটা একটা খুব কমন প্রবলেম।
হুম
যেমন হার্টের মধ্যে কি কি হতে পারে, একটা পেশেন্ট অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন নিয়ে এলো, তার ভীষণ চেস্ট পেন হবে। এছাড়া ধরুন আমরা যেটাকে বলি অ্যাকিউট করোনারি সিনড্রোম, এটা একটা প্রবলেম। আর একটা জিনিস হয় যেটাকে মেডিকেলের ভাষায় আমরা বলি অ্যাওর্টিক ডাইসেকশন।
যেটা সাধারণ মানুষ একটু না বুঝিয়ে দিলে বুঝবেন না, মানে আমাদের যে বড় নালিটা দিয়ে হার্ট থেকে রক্ত সারা শরীরে মানে দেয়া হচ্ছে, সাপ্লাই করছে, সেই নালিটা যখন হার্ট থেকে উঠছে সেই জায়গাতে একটা ওর ভেতরকার দেয়ালটা আড়াআড়ি ফেটে যায় বা ছিঁড়ে যায়, তাকে বলে এওর্টিক ডাইসেকশন। অনেক কারণে হয়, সে কারণগুলো আমি এখন যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এছাড়া হার্টের যে আমাদের কভারিং আছে, যাকে আমরা বলি পেরিকার্ডিয়াম, তার যদি ইনফেকশন হয়, যাকে বলা হয় অ্যাকিউট পেরিকার্ডাইটিস, তাতেও খুব বুকে ব্যথা হয়।
আচ্ছা।
এটা গেল হার্ট কজ। এরপরে আমরা আসবো পরবর্তী ক্ষেত্রে, ঠিক তারপরেই লাং কজ। লাং কজে কি কি হয় বুকে ব্যথার কমন কারণগুলো, অ্যাকিউট লোবার নিউমোনিয়া, তার মানে লাংয়ের একটা infection, severe infection.
হুম।
Spontaneous pneumothorax. Spontaneous pneumothorax জিনিসটা কি একটুখানি সাধারণের জন্য বুঝিয়ে বলে দিই। সেটা হচ্ছে হঠাৎ করে লাংয়ের কোনো একটা জায়গাতে ছিঁড়ে গেল, লাংয়ের যে কভারটা, প্লুরা তাকে বলে। এটা কি হয়, ধরুন কোনো এক ব্যক্তি তার বাড়িতে একটা গাছের ছোট গাছ হয়েছে বাগানে, সেটাকে মরে গেছে, সেটাকে তুলতে গেলেন, টেনে তুলতে গেলেন, ওপড়াতে গেলেন, হঠাৎ করে তিনি বুকে খুব ব্যথা অনুভব করলেন এবং ভীষণ শ্বাসকষ্ট, এবং শ্বাস যত নিচ্ছেন তত ব্যথা করছে। তার মানে তার লাংটা হঠাৎ করে ভেতরতে ফাইবার ছিঁড়ে গেছে, হ্যাঁ, তার প্লুরাটা ছিঁড়ে গেছে এবং হাওয়া ওখান দিয়ে হু হু করে ভেতর দিয়ে ঢুকছে। এটাকে বলা হয় স্পন্টেনিয়াস নিউমোথোরাক্স।
আচ্ছা।
এছাড়া লাংয়ের আরও কিছু কজ আছে, যেমন ধরুন ব্রঙ্কাইটিস, নিউমোনাইটিস। এছাড়া আমরা যেটা খুব কমন লোকে ভাবে, প্রথমেই ভাবে যে বুকে খুব ব্যথা করছে তাহলে বোধহয় গ্যাস অম্বল হয়েছে, এটা মানুষের একটা কমন ধারণা।
হুম। একদমই তাই।
এটা হচ্ছে আপনারা বোধহয় শুনে থাকবেন যে মানুষ বলে ও গ্যাস অম্বল হচ্ছিল ওই জন্য বুকে ব্যথা হচ্ছিল, কিন্তু কিছুতেই গ্যাসের ওষুধ দিয়ে অ্যান্টাসিড দিলাম, এসব দিলাম, তো দিয়ে কমলো না, তাকে আরও বেড়ে গেল, আরও তার অবস্থা আরও খারাপ হচ্ছিল।
হুম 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 হুম।
দেখুন, এসব ক্ষেত্রে একটা কথা বলি, এই যে আমাদের যে জিআই সিস্টেম, জিআই সিস্টেমে কতগুলো বুকে ব্যথার কারণ আছে। যেমন একটা হচ্ছে gastro oesophageal reflux disease, G E R D.
এটাকে যদি একটুখানি আপনি এক্সপ্লেন করে বলেন।
হ্যাঁ, জিইআরডি মানে হচ্ছে আমাদের স্টমাককে খাওয়ার পরে অ্যাসিড সিক্রেশন হয়। অনেক সময় অনেকক্ষণ খাইনি কিন্তু অ্যাসিড তার ঠিক সময় মতো time to time acid secretion হয়ে যাচ্ছে। সেই অ্যাসিড অনেক সময় দেখা যায় যে নিচে যাওয়ার থেকে জায়গাতে ওপর দিকে ইসোফেগাসের দিকে উঠতে শুরু করে।
এবং এই ইসোফেগাস মানে আমাদের খাদ্যনালী, তাতে যখন অ্যাসিড ওপর দিকে আসে তখন একটা ইসোফেগাসের প্রদাহ হয় এবং জ্বালা করে, এবং ইসোফেজাইটিস বলি আমরা, ইসোফেজাইটিস হয়। একেই বলি আমরা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, মানে স্টমাকের ভেতর থেকে রিফ্লাক্স হয়ে ওপর দিকে অ্যাসিডটা চলে আসছে, this is. এছাড়া আরও কিছু কিছু জিনিস আমরা দেখি, যেমন ধরুন ইসোফেজিয়াল স্পাজম। সেটা কি জিনিস? ওই যে খাদ্যনালী, তার মাঝে মাঝে সংকোচন হয়ে যায়, স্পাজম হয়ে যায়, সে তখন না কোনো খাবারকে ওখান দিয়ে পেরোতে দেয় না, খেতে গেলে খুব ব্যথা করে, এমনিতেও তখন খুব বুকে ব্যথা করে। হুম এছাড়া কিছু রোগ, ডিজিজ রয়েছে, যেমন ধরুন তার প্যানক্রিয়াটাইটিস হয়েছে, বা তার পেপটিক আলসার রয়েছে, তার গ্যাস্ট্রিক আলসার রয়েছে। অনেক সময় কোলেসিস্টাইটিস বা কোলেলিথিয়াসিস, মানে
হুম।
গলব্লাডারের ইনফেকশন বা গলব্লাডারের স্টোন, এটা থাকলেও বুকে ব্যথা হয়।
এক্ষেত্রে তো বাড়ির লোকেরা সাধারণত গ্যাসের অম্বলের ওষুধ দিয়ে দেয় ভয় পেয়ে, তারা তো অতটা বুঝতে পারে না। দেওয়ার পরেও দেখা যাচ্ছে কমছে না, সেক্ষেত্রে বাড়ির লোকজন খুব কনফিউজড হয়ে যায়, ভয় পেয়ে যায়। সেক্ষেত্রে বাড়ির লোকেদের কি করণীয়?
শুনুন, বাড়ির লোকেদের প্রথমেই কয়েকটা জিনিস চিন্তা করতে হবে যে সত্যি মানুষটার গ্যাস অম্বল হয়েছে কি না, অথবা একটা খুব সহজ জিনিস বলি, যেটা অনেক সময় বুকে ব্যথা নিয়ে আসে এবং মনে হয় যেন হার্ট থেকে ব্যথাটা উঠছে, কিন্তু সেটা আদৌ হার্ট রিলেটেড নয়, তাকে আমরা বলি অ্যাকিউট কস্টোকন্ড্রাইটিস। অ্যাকিউট কস্টোকন্ড্রাইটিস জিনিসটা কি? এই যে আমাদের রিবগুলো রয়েছে, সেই রিবগুলো মানে বুকের হাড়গুলো, সেইখানে একটা ইনফেকশান হয়ে, এবং সেই ইনফেকশানটা অ্যাসেপটিক ইনফ্লামেশনও হতে পারে, যাকে আমরা বলি কস্টোকন্ড্রাইটিস। সেটা এত বেশি ব্যথা হয় যে মানুষ ভাবে হার্টের অসুখ। সেটা আপনি কি করে বুঝবেন? বাড়ির লোককে কী করে বোঝাবেন যে ওটা কস্টোকন্ড্রাইটিস না সত্যি হার্ট অ্যাটাক? দুটো জিনিস দিয়ে আপনি বুঝতে পারেন। প্রথম কথা হচ্ছে রুগীকে জিজ্ঞাসা করবেন, তোমার ঠিক কোন জায়গাটায় ব্যথায়, আমাকে একটা আঙুলে দিয়ে দেখাও বেশি ব্যথা। সে দেখালো যখন, সেখানে আপনি আপনার বুড়ো আঙুল দিয়ে বা আঙুল দিয়ে একটু চাপ দিন, যদি সে আ করে ওঠে বা চেঁচিয়ে ওঠে বা ব্যথা লাগছে বলে ওঠে, তাহলে আপনি জানবেন ওটা কস্টোকন্ড্রাইটিস। কারণ একটা ছোট্ট আঙুলের চাপে হার্টের ব্যথা হবে না, এবং হার্ট অনেক দূর ভেতরে আছে, ওপরে আপনি যেই চাপ দিলেন সে আ করে উঠলো, তখন আপনাকে বুঝতে হবে যে পেশেন্টের এটা হার্ট থেকে হচ্ছে না, এটা হচ্ছে কস্টোকন্ড্রাইটিস, মানে এই যে রিবসের এবং স্টারনামের জয়েন্ট, সেই জায়গাটা ইনফ্লামেশন হয়েছে।
আচ্ছা, আচ্ছা, হুম। হুম। আচ্ছা।
সেকেন্ড সেকেন্ড যেটা হচ্ছে যে যদি দেখেন পেশেন্ট বুকে ব্যথার সঙ্গে সঙ্গে ভীষণ ঘামছে, ভীষণ ঘামছে, বুকে ব্যথার সঙ্গে সঙ্গে তার এই নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে ব্যথাটা বাড়ছে কমছে এবং ঘামছে, তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে এটা হয় হার্ট রিলেটেড নয় লাং রিলেটেড। তখন আপনি কি করবেন? তখন বাড়ির লোককে অন্ততপক্ষে কাছাকাছি কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে একটা ইসিজি করানো, হ্যাঁ, এবং ইসিজি করে দেখে নেয়া। যদি তা সম্ভব না হয়, ইসিজি করার পরেও যে বুঝতে পারছে না, তখন তাকে হাসপাতালে যেতে হবে, সেখানে গিয়ে হার্টের যাবতীয় টেস্টগুলো করে দেখতে হবে।
আচ্ছা, তখন আমরা এটাকে একটা কার্ডিয়াক এমার্জেন্সি বলতে পারি।
ইভেন যদি পেশেন্টের এই ব্যথা না কমে, তাহলে আমরা অবশ্যই তাকে বলবো এটা একটা কার্ড অ্যাকিউট কার্ডিয়াক এমার্জেন্সি এবং আপনাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে বা কোনো ভালো জায়গাতে হার্টের যেখানে ভালো চিকিৎসা হয় নিয়ে যেতে হবে।
অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। এইটা খুবই সাধারণ একটা সমস্যা, কিন্তু এইটাতে বাড়ির লোকেরা এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ে যে তারা বুঝতে পারে না যে পরের পদক্ষেপটা কি নেওয়া উচিত, যে গ্যাসের ব্যথা হচ্ছে নাকি হার্ট অ্যাটাক হয়েছে নাকি অন্য আরো কিছু হয়েছে। আম,
যেমন ধরুন আমি আরেকটা কথা আপনাকে এই প্রসঙ্গে বলে রাখি, অনেক সময় দেখা যায় কিছু অন্য অসুখের থেকে রেফার্ড পেন হয়েও আপনার বুকে ব্যথা হয়।
আচ্ছা।
আর একটা জিনিস আপনি একটু জিজ্ঞাসা করলেন না যে বাড়ির লোক কী করে বুঝবে, আমরা একটা কাজ করতে পারি যে যখন সে অ্যাকিউট চেস্ট পেন নিয়ে এলো, আমি গ্যাস অম্বলের ওষুধ দেওয়ার পর কমলো না, তখন আমি তাকে জিভের তলে একটা সরবিট্রেট দিয়ে দেখব, ব্যাক প্রসেসে দেখব যে তার একটু ব্যথা কমছে কি না। যদি দেখি সে একটু পরেই বলছে জিভের তলে সরবিট্রেট দেওয়ার পরে যে আমার ব্যথাটা একটু আরাম হচ্ছে, একটু কমছে, তখন আপনি ব্যাক প্রসেসে মিলিয়ে নেবেন যে তার আইদার অ্যাকিউট করোনারি সিনড্রোম অথবা অ্যানজাইনা রয়েছে, হ্যাঁ, অথবা অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বুকে ব্যথা, আপনি চেস্টটা ভালো করে টেস্ট করে দেখলেন যে চেস্টের একটা দিকে কিছু ইরাপশান বা কিছু ওই ছোট ছোট ফোসকা মতো তৈরি হয়েছে এবং তার ভীষণ ব্যথা, সেটা হচ্ছে হারপিস জস্টার।
হুম। আচ্ছা।
হারপিস জস্টারেও কিন্তু বুকে খুব ব্যথা হয়, কিন্তু সেটা একদিকে হবে, দুদিকে হবে না।
এই পর্যন্তই আমরা মোটামুটি ঘরের লোকেদের, সাধারণ লোকেদের জন্যে আমরা বুকে ব্যথা ব্যাপারটা বলতে পারি।
হুম। আচ্ছা।
এর বেশি কিছু বলতে গেলে তাহলে সেটা সাধারণ মানুষের বোধগম্যের বাইরে চলে যাবে, ওটা তখন ডাক্তারকে দেখাতেই হবে, কোনো চিকিৎসকের পরামর্শ নিতেই হবে।
আচ্ছা। ডাক্তারবাবু, আরও একটা জাস্ট শেষ প্রশ্ন করে রাখি আপনাকে, যে বাড়িতে কি কোনো এমার্জেন্সি ওষুধ রেখে দেওয়া উচিত?
একটা খুব ভালো কথা, এটা খুব ভালো প্রশ্ন। বাড়িতে রাত্রি বারোটার সময় বুকে ব্যথা হচ্ছে, আপনি কিছু তো একটা দিতে হবে আপনাকে। প্রথমে আপনি একটু অ্যান্টাসিড দিলেন, একটু গ্যাসের ওষুধ, অনেকে প্যান্ডি ফ্যান্ডি আজকাল সব রাখে, কোনো একটা ব্র্যান্ডের নাম করা উচিত নয়, প্যান্টোপ্রাজল রাখে, অ্যান্টাসিডও রাখে। এর সঙ্গে অবশ্যই আপনি সরবিট্রেট জিভের তলায় দেবেন এবং যদি সম্ভব হয় তাহলে একটা নাইট্রোকন্টিন দেবেন।
বল।
একটা কথা আপনাকে আমি জানিয়ে রাখি যে আমাদের এই স্বাস্থ্য চ্যানেলে আমরা যে বিষয়গুলো আলোচনা করছি সেগুলো কিন্তু আমরা শুধু ডাক্তারি নিয়ে আলোচনা করছি না, আমরা সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে তাদের কি করে বোঝানো যাবে, তারা কি করে বুঝবে, তারা হঠাৎ করে যেন পাজলড না হয়ে যায়, তারা যেন হঠাৎ করে কোনো ঘাবড়ে গিয়ে যেন কি করবে ভেবে পায় না, এই প্রবলেমটা যাতে তাদের ফেস করতে না হয়, সেই জন্যে আমরা খুব কমন সিমটম সাইন্স নিয়ে আলোচনা করার চেষ্টা করছি বা করব। সাধারণ মানুষের একটা ধারণা কি হয়েছে জানেন? হয় যেটা, যে হঠাৎ করে বুকে ব্যথা হলো, আমি কি করব, কোথায় যাব, আমার মানুষটাকে বাঁচাতে পারবো তো? এই যে মানুষের একটা প্যানিক, এই যে মানুষের একটা ভীষণ চিন্তা ভাবনার একটা হতাশা চলে আসে, এই জিনিসটা আমি কিন্তু বলবো একদম করবেন না। সমস্ত রকম যে কোনো অসুখের একটা তারা চিকিৎসার সময় দেয়। হঠাৎ করে মানুষ কিন্তু এই মুহূর্তেই খারাপ হয়ে যায় না, এক মুহূর্তে। আপনাকে কিছু জিনিস, যেমন আমার অ্যাঙ্কর আমাকে জিজ্ঞাসা করলেন যে কি কি মানে ব্যবস্থা আগে থেকে নিয়ে রাখা যায়, কিছু কিছু ব্যবস্থা আপনাকে নিয়ে রাখতে হবে। তার জন্য আপনারা আমাদের এই চ্যানেল দেখুন, আমরা সেখানে বলে দিচ্ছি বিভিন্ন টপিক্সের ওপরে। বাড়িতে আপনি প্রথমে চেষ্টা করুন, চেষ্টা না করার পরে যখন পারলেন না বা যখন আপনি অসফল হলেন, রোগী খারাপ হয়ে যাচ্ছে বুঝতে পারলেন, তখন তো আপনাকে হাসপাতালে যেতেই হবে, হ্যাঁ, বা কোনো ডাক্তারবাবুর কাছে সামনাসামনি যেতেই হবে। সুতরাং আপনারা এগুলো দেখুন, আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, নির্দ্বিধায় প্রশ্ন করুন, আমরা আলোচনা করব, আমরা আপনাদের যথাসাধ্য বুঝিয়ে বলবো। আজকের অনুষ্ঠান এই বলে শেষ করলাম। নমস্কার।